আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি চিকচিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক আর পারে তাল বন চলে গায়ের বামুন পাড়া তারি ছায়া তলে তীরে তীরে ছেলে মেয়ে নাইবার কালে গামছায় জল ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আঁচলে ছাঁকিয়া তারা ছোটো মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা ঘোটে গুলি মাঝে বধুরা কাপড় কেচে যায় গৃহকাজে আষাঢ় বাদল নামে নদী ভর ভর মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর কল কলকল কোলাহল ওঠে ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া